মির্জা, এই লেভেলের লিডার্স ডায়লগ করছে, আর ছোকরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, বলছে আপনারা লিখিত দিয়ে দেন, আমরা দেখে নেব। Because ওরা 1.5 ঘন্টা ছিল, তারপরে যাদের সবাইকে হাফ এন আওয়ার পর পর টাইম দিয়েছিল, ওরা 1.5 ঘন্টা নিয়ে গেল, পরে এই টাইম 20 মিনিটস হয়ে গেল। এই জন্য সে অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। He is also enjoying protocol. ওরা রাষ্ট্র চালাবে না, স্টেট চালাবে, বাংলাদেশ চালাবে।
জি। হুম,
এনজিও সরকার কি চালাবে দেশ? আমি বারবার বলেছি, বিএনপি কে বলেন, জামাতকে বলেন, হিফাজতকে বলেন, আমাকে বলেন, আমার দলকে বলেন, আপনি গণ অধিকার পরিষদকে বলেন, সবাইকে বলেন যে তোমরা ভাই, তুমি আমাকে 3 জন দাও, তুমি 2 জন দাও, তুমি একজন দাও। Because যারা রাস্তায় পলিটিক্স করছে, যারা জনগণের সাথে কথা বলে, তাদের একটা ভিশন থাকে। তাহলে এই দেশে কি হবে?
জি।
একটি জাতীয় সরকার গঠন হয়ে যাবে। আপনি দেখেন কোন তিনজনকে নিয়েছেন, একজন বোধহয় ব্যবসায়ী,
একজন ব্যবসায়ী, একজন হচ্ছে চলচ্চিত্র পরিচালক, আরেকজন
একজন ব্যবসায়ী আর কি, হ্যাঁ, যার সম্বন্ধে আমাকে কিছুক্ষণ আগে, মানে 4 hours back, somebody who deals with them, সে বলে গেছে আমাকে যে একটা লুটেরাকে দিয়ে দিল,
হুম।
একটা লুটেরা কমার্স মিনিস্ট্রি চালাবে, এক বোধহয় কমার্স দেবে, আমি জানি না কি দেবে। তারপরে আরো কে আছে দুইজন, একটা হলো ওই যে কি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে, ফিল্মের সাথে আছে একজন, ফিল্মের সাথে আছে না কি ফারুকী না কি নাম,
চলচ্চিত্র পরিচালক। হুম। হ্যাঁ, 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 মোস্তফা সরোয়ার ফারুকী।
কি উনি রাষ্ট্র পরিচালনা করবেন? উনি কি করবেন? উনি তো আওয়ামীলীগের লোক, উনি তো আওয়ামী, উনি আওয়ামী, আরো ধ্বংস করবেন। আরেকটা কে আছে বলেন?
আরেকজন আছেন আমি একটু দেখি। আরেকজন তো ওই যে একজন ব্যবসায়ী আজিজ গ্রুপের পরিচালক শেখ বশিরউদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। উনি তো আগেই ছিলেন, উপদেষ্টা করে দিলেন আরকি উনাকে আলাদা।
গ্রেট। না না না, he was a special assistant, এবং এই স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মাইন্ড যাকে বলেছে, এইটা নিয়ে অনেক কথা আছে, অনেক ডিসপিউট আছে।
মাস্টারমাইন্ড যাকে বলে মাস্টারমাইন্ড যাকে বলেছি আমরা।
এনিওয়ে, মাস্টার মাইন্ডে আমি যাচ্ছি না, maybe is a mastermind, maybe he got a good reception, Clinton initiative যেটা আছে, ভালো রিসেপশন দিয়েছে, ভালো খাওয়া দাওয়া করিয়েছে, that's okay. ওটা একটা হোটেলে হয়েছিল, it was not in the Clinton Initiative office. Anyway, that's an NGO where say finance করে, যিনি আপনার হেড আছেন। ও অনেক কথা আছে এগুলি নিয়ে, I not get into that. আমি চাই যে উনি ঠিক করে রাষ্ট্র পরিচালনা
জি, আমি
ছিল Hasina, he was special assistant with the rank and status of a state minister. তারপরে যে বি আর এদের সাথে যে মিটিংস হলো না, লাস্ট যে রাজনৈতিক দলদেরকে ডেকেছিল না উপদেষ্টা মিটিং করার জন্য, চিফ উপদেষ্টা ডায়ালগের জন্য ডেকেছিল না, এখানে কে ছিল? হাসান আরিফ ছিল। ওই সেখানে কে ছিল? আপনার ওই শুভ্র ছিল, দি আদার ইন্ডাস্ট্রিজের চার্জে যে আছে, সেখানে এই ছেলেটা ছিল। এবং it has been reported to me, it has been reported to me, এই ছোকরাটা বলে যে ইমাজিন মির্জা এই লেভেলের লিডার্স ডায়লগ করছে আর ছোকরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, বলছে আপনারা লিখিত দিয়ে দেন, আমরা দেখে নেব। Because ওরা 1.5 ঘন্টা ছিল, তারপরে যাদের সবাইকে হাফ এন আওয়ার পর পর টাইম দিয়েছিল, ওরা 1.5 ঘন্টা নিয়ে গেল, পরে এই টাইম 20 মিনিটস হয়ে গেল। এই জন্য সে অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। He is also enjoying protocol. ওরা রাষ্ট্র চালাবে না, স্টেট চালাবে, বাংলাদেশ চালাবে।
জি।
আরেকটা কথা হাসিনা, প্লিজ রিমেম্বার, আরেকজন আপনার এই রাষ্ট্র পরিচালনা করতে হলে আপনাকে অনেক কিছুর উপরে you have to put your fingers in many pies.
হুম।
আপনি ওইটা না করলে আপনি কিছুই বুঝবেন না। Your finance minister is failing, your Bangladesh Bank governor is doing well, উনি ওনার সাথে স্পিড ম্যাচ করে না।
হুম।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে কাজ করতে চান, finance minister speed is very slow, উনি ম্যাচ করতে পারে না। অনেক সমস্যা, অনেক সমস্যা। The country is not running, the country is sinking, the country is sinking. And এই যে আজকে দিল, this will bring no good to the country, কিচ্ছু লাভ হবে না। Because এদের দেখেন হাসিনা, রাষ্ট্র চলে ভিশন দিয়ে, ভিশন। যারা রাষ্ট্রের ব্যাপারে চিন্তা করে যে আমি অর্থনীতিতে কি করতে চাই, আইনে কি করতে চাই, আমি কোথায় অ্যামেন্ডমেন্টস করব, this is an NGO Sarkar. NGO সরকার কি চালাবে দেশ? আমি বারবার বলেছি, বিএনপি কে বলেন, জামাতকে বলেন, হিফাজতকে বলেন, আমাকে বলেন, আমার দলকে বলেন, আপনি গণ অধিকার পরিষদকে বলেন, সবাইকে বলেন যে তোমরা ভাই, তুমি আমাকে তিনজন দাও, তুমি দুইজন দাও, তুমি একজন দাও। Because যারা রাস্তায় পলিটিক্স করছে, যারা জনগণের সাথে কথা বলে, তাদের একটা ভিশন থাকে। তাহলে এই দেশে কি হবে?
জি।
একটি জাতীয় সরকার গঠন হয়ে যাবে। জাতীয় সরকার গঠন হলে এই দেশটি সবাই মিলে আপনি যে রিফর্মস করছেন, কে ওন করবে reforms? Tomorrow morning my party is going to reject your reform, BNP is going to reject your reform. কে মানবে? এই যদি বিএনপিও থাকে, সবাই থাকে, they will own these reforms. আর আপনি তো রিফর্মসের কিছুই করলেন না। আপনি কনস্টিটিউশনাল রিফর্মস একটা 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 শুধু কাজ করছে, ওই যে গুম, ওই জাস্টিস, ওই যে আমাদের সিলেটি জাস্টিস মাইনুল ইসলাম চৌধুরী, ওনার যে কমিশনটা আছে, rest of them are just doing nothing. এখন শুনছি মজুমদারকে নাকি ইলেকশন কমিশনার বানা।
জি।
I have personal reservations against him about his integrity, and I don't know, my very good younger brother Nazmul will agree with me or not, I don't know. But সে যদি মুখ খুলে আর যদি ঠিক করে যদি কথা বলে, বোল্ডলি কথা বলে, তাহলে he is going to reject Majumdar as chief election.
হুম, হুম।
তামাশা হয়ে গেছে দেশ, তামাশা।
অনেক, অনেক।